ইসলামী আন্দোলনে যোগ দাও। যে দলে যোগ দিলে, সেটা বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, তার জামাত হোক, শিবির হোক, তাবলিগ হোক, চরমোনাই হোক, ফুরফুরা হোক, যে দলে যোগ দিলে এই কোরআনের আইন সংসদে বাস্তবায়িত হবে, সেই দলে যোগ দিয়ে নিজের প্রায়শ্চিত্ত করো। কথা কন না, কথা কন না কেন, হ্যাঁ? তার কারণ আমরা আর পিছে থাকতে চাই না। আমরা যখন পেয়েছি একটা সুযোগ, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। মৌলভী সাহেবেরা, বিভিন্ন দল নিয়ে যারা খালি জেকের করেছেন, করেছেন, এক হয়ে যান। এক যদি না হন, তাহলে কিন্তু আবার দুঃখ তোমাদের মাথার উপরে চেপে আসবে। আপনি যে দলেই করেন না কেন, যে দলেই করেন না কেন, কোনো আপত্তি নেই আমার। আপনি আপনার স্বস্থান থেকে, আপনার ওই স্বদল থেকে সকলে কোরআনের কাছে আসেন। সুবহানাল্লাহ কন। এসে আপনারা ঐক্যবদ্ধ হন, খোদার কসম করে বলছি।